কেন সবাই হঠাৎ শহর ছেড়ে চলে গেল? PanamNagar এক সময় এখানে ধনী ব্যবসায়ীদের রাজত্ব ছিল। প্রতিটি বাড়ি ছিল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে যায়। মানুষ একে একে শহর ছেড়ে চলে যায়। কেন? অনেকেই বলে মহামারীর কারণে সবাই পালিয়ে যায়, আবার কেউ বলে নগরীর ওপর নেমে এসেছিল অভিশাপ। আজও সেই PanamNagar গেলে দেখা যায় শুধু ভগ্নদশা বাড়ি আর ভয়ঙ্কর নীরবতা। রাতে গেলে স্থানীয়রা বলে ভেতর থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ বলে এগুলো ইতিহাসের কান্না, আর কেউ বলে এখনো পানাম নগরে কিছু অদৃশ্য শক্তি ঘুরে বেড়ায়। আজও রহস্য অমীমাংসিত। আসলেই কি অভিশাপ নেমে এসেছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো সত্য? আরও জানতে সাবস্ক্রাইব করুন।